বন্ধুরা, অনেক দিন আগে আমার স্বামী আমাকে দুটো ড্রাগনের ডাল তার ছাত্রবাড়ি থেকে এনে দিয়েছিল। তা থেকেই আমি নতুন চারা তৈরি করেছিলাম এবং সেই চারাগুলো থেকে আবারও অনেক অনেক চারা দেখুন তৈরি করে নিয়েছি। প্রথমে যে ভিডিও ক্লিপটা দেখালাম আপনাদের, ওটা প্রায় 3 মাস আগের ক্লিপ। ওটা থেকে আমি আবারও dragon গাছগুলোকে এই যে দেখুন একটা একটা করে আবার প্রতিটি বালতির মধ্যে লাগিয়ে নিয়েছি। বড় বড় একটু ড্রামগুলোই নিয়েছি, এগুলোকে আপনারা বালতিও বলতে পারেন বা ড্রামও বলতে পারেন। আর প্রতিটি ড্রামে আমি একটি করেই গাছ দিয়েছি, তাহলে গাছের শিকড়টা বেশিভাবে সুন্দরভাবে বৃদ্ধি হতে পারবে এবং একসঙ্গে অনেকগুলো গাছ দিলে গাছ সেভাবে বৃদ্ধি হতে পারবে না, তাই আমি এই ব্যবস্থা করেছি। ডালগুলো এতটাই বড় হয়ে যাচ্ছে দেখুন, এবারে এদেরকে কিছু সাহায্যের জন্য লাঠি দেওয়ার দরকার। ছাদে আমি তো আর সিমেন্টের খুঁটি দিয়ে কোনো কিছুভাবে সেরকম ব্যবস্থা করতে পারি না, তাই নিজে যেটুকু পারছি সেটুকুই ব্যবস্থা করছি। গাছ লাগাতে ভীষণ ভালোবাসি আমি, তাই গাছেদের জন্য এগুলো করতে আমার ভালোই লাগে। দেখুন, যদিও গরমের জন্য এখন ছাদ বাগানে সমস্ত গাছগুলো নামিয়ে নিয়েছি, কিন্তু ড্রাগনগুলো আমার ছাদ বাগানকে আলো করে রেখেছে। হয়তো এই বছরই এ থেকে অনেক আমি ফল পাবো, আশা তো করছি একটা দুটোও পেতে পারি, নাও যদি পাই তাতেও আমার দুঃখ নেই। এই যে গাছগুলো এত সুন্দর হয়েছে, আমার গোটা ছাদটা জুড়ে এখন dragon গাছে ভর্তি। একদিকের যে একটা ছোটো ছাদ সেটা দেখুন কত dragon গাছ, আর নিজে হাতে যে এত গাছ করতে পারলাম, এতেই আমি ভীষণ খুশি।